সাধারণ মানুষের জীবনযাত্রার মনোনয়ন এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠার দাবিতে সোমবার হেমতাবাদ ব্লক উন্নয়ন আধিকারিকের নিকট 6 দফা দাবিপত্র পেশ করল বাম কংগ্রেস জোট কমিটি। দাবিপত্রগুলির মধ্যে ছিল 100 দিনের কাজ পুনরায় চালু করা, দ্বিতীয়ত বৃদ্ধ ও বিধবা ভাতা নিয়মিত প্রদান, তৃতীয়ত কৃষি ঋণ মকুব, চতুর্থত স্মার্ট মিটার বাতিল, পঞ্চম নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য হ্রাস, ষষ্ঠ পঞ্চায়েতের স্তরে দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলা। প্রসঙ্গত ব্লক কংগ্রেসের সভাপতি তাজিমুদ্দিন তালুকদার জানান, মানুষ দুর্বিষহ অবস্থায় রয়েছে। সরকার যদি অবিলম্বে দাবিগুলিকে মান্যতা না দেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। বাম কংগ্রেসের যৌথ প্রতিনিধি দল এদিন জানায়, এই দাবিগুলি সাধারণ মানুষের প্রতিদিনকার জীবনের সঙ্গে জড়িত এবং এর দ্রুত সমাধান প্রয়োজন। হেমতাবাদ ব্লকের বিডিও প্রতিনিধি দলের বক্তব্য গুরুত্ব সহকারে গ্রহণ করলে এবং যথাযথ পদক্ষেপের আশ্বাস দেয়। এ বিষয়ে ব্লক কংগ্রেস সভাপতি তাজিমুদ্দিন তালুকদার কি বলছেন শুনবো।
সভাপতি তাজিমুদ্দিন তালুকদার।
আজকে আপনাদের কি দাবিতে কি কর্মসূচি ছিল?
আমাদের আজকের বিডিও অফিসে আমাদের ডেপুটেশন ছিল বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে। প্রথম দাবি ছিল আমাদের এলাকার বৃষ্টির জলে যে রাস্তাগুলো বেহাল দশা হয়ে আছে, এই রাস্তাগুলোকে চলাচল যোগ্য করার জন্য দ্রুত সংস্কার এবং জল নিষ্কাশনী ব্যবস্থা গ্রহণের জন্য একটা দাবি ছিল। দাবি ছিল বার্ধক্য ভাতা কয়েক বছর ধরে পাশ হয়ে আছে দুয়ারে সরকার, এখনও বেনিফিশিয়ারির টাকাগুলো ঢুকছে না, হয়রানি হচ্ছে। সেই টাকাটা যেন দ্রুত মানে তারা তাদের অ্যাকাউন্টে ঢোকে এবং সেম লক্ষ্মীর ভাণ্ডারও এরকম অবস্থা হয়ে আছে। তারপরে দাবি ছিল হেমতাবাদ আমাদের বৃষ্টির জলে জলমগ্ন হয়ে যাচ্ছে, রাস্তাঘাটে চলাচল অসুবিধা, গাড়ি চললে কাদা টাদা মানুষের উপরে ছিটা পড়ছে, জল লেগে থাকছে। উনি আশ্বস্ত করেছেন ইদানিং নাকি এর আমরা একটা ভালো দিক দেখতে পাবো, কাজের কাজ নাকি শুরু হবে। হাই ড্রেনেজ হেমতাবাদ মার্কেট যেটা। আমাদের দাবি ছিল বাঙালবাড়ি হসপিটাল, ব্রিটিশ আমল থেকে সেই হসপিটালটা আছে, কিন্তু এখনও চালা রয়েছে টিনের, ইনডোর, ওখানে রুগী ভর্তি থাকে। কী অবস্থার মধ্যে রুগীরা ওখানে থাকে যেটা ভাবা যায় না, এটা বোধহয় পশ্চিমবঙ্গের বিরল ঘটনা। তাই এটা আমরা উন্নত মানের নির্মাণ কাজ করে সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য একটা দাবি দিয়েছি।
মোট কত দফা দাবি জানিয়েছেন?
লাস্ট 9 দফা দাবি আছে আমাদের। লাস্ট দাবিটা আমাদের হচ্ছে এলাকায় এবার যে আবাস যোজনা ঘর পেয়েছে মানুষ, এমন কিছু মানুষের নাম ছাড়া পড়ছে যারা ওদের চেয়ে বোধহয় কেউ দরিদ্র আর নেই, সেই মানুষগুলো ছাড়া পড়েছে। আমরা বিডিও সাহেবকে বললাম আপনি দ্রুত সেই নামগুলো কালেক্ট করে আপনি তাদের ঘর পাইয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করবেন। উনি আমাদের আশ্বস্ত করেছে। এই দাবিগুলোই আমাদের ছিল। আর একটা দাবি ছিল যেটা হচ্ছে বিভিন্ন দপ্তরে মানুষ হয়রানি হচ্ছে কোনো কাজে আসলে সাধারণ মানুষ, যেমন পঞ্চায়েতগুলোতে বিশেষ করে মানে আপনার ওয়ারিশ সার্টিফিকেট পেতে, আপনার হচ্ছে জমির পাট্টা পাওয়ার জন্য যে নো অবজেকশন লাগে প্রধানের, এবং বিভিন্ন প্রধানের সার্টিফিকেট যেগুলো প্রয়োজন এগুলো নিতে হ্যারাসমেন্ট করছে। হয় পয়সা দাও তবেই তোমরা পাবে, পয়সা না দিলে তোমরা পাবে না। এই ব্যাপারগুলো নিয়ে আমরা জোরালো বিডিও সাহেবকে বললাম, যদি এরপর প্রতিরোধ না হয়, এর যদি প্রতিকার না, প্রতিবাদ না হয়, যদি এর সুরাহা না হয়, আমরা কিন্তু নেক্সট একটা বৃহৎ আন্দোলন করব। কারণ পঞ্চায়েতগুলো এখন একটা সার্টিফিকেট দিলেই যে কোনো কাজে গেলেই আগে টাকা দাও প্রধানরা, বিশেষ করে এটাই তারা শুরু করেছে। সাধারণ মানুষের কাছ থেকে টাকাই শুধু তাদের একমাত্র প্রয়োজন।
তবে 6 দফা দাবিতে বাম কংগ্রেস জোটের পদক্ষেপ প্রমাণ করে জনজীবনের বাস্তব সমস্যা নিয়ে তারা পথে নামতে প্রস্তুত। প্রশাসন কিভাবে ও কবে দাবি মানে সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের হেমতাবাদ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।